সবুজ ঘাসে ঢাকা এক বিশাল মাঠের একপাশে মা ঘোড়া আর তার ছোট্ট বাচ্চাটি চড়ছিল। হঠাৎ একটা বিশাল অজগর সাপ নিঃশব্দে মায়ের দিকে এগিয়ে গেল। বাচ্চাটি কিছু বুঝে ওঠার আগেই সাপটি মা ঘোড়াকে পেঁচিয়ে ধরল। বাচ্চা ঘোড়াটি ভয়ে পেয়ে চিৎকার করতে লাগল। সে তার ছোট্ট শরীর দিয়ে মাকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করতে লাগল, কিন্তু কিছুতেই সাপটাকে সরাতে পারছিল না। কান্না করতে করতে বাচ্চা ঘোড়াটি মাঠের দিকে দৌড়াতে শুরু করল। সামনে একজন মানুষকে দেখে সে তারও স্বরে চিৎকার করতে লাগল। মানুষটি প্রথমে কিছুই বুঝতে পারছিল না, কিন্তু বাচ্চা ঘোড়াটি যখন তাকে টেনে মাঠের দিকে নিয়ে যেতে লাগল, তখন সে বুঝতে পারল নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। মাঠে পৌঁছে মানুষটি যা দেখল তাতে তারও বুক কেঁপে উঠল। মা ঘোড়াটি সাপের পেছনে প্রায় নিস্তেজ হয়ে পড়েছে। মানুষটি দেরি না করে বনকর্মীদের খবর দিল। তারা এসে বিশেষ রাসায়নিক স্প্রে ব্যবহার করে সাপটিকে তাড়ানোর চেষ্টা করল। কিছুক্ষণ চেষ্টার পর সাপটি ধীরে ধীরে মা ঘোড়াকে ছেড়ে দিল এবং রাসায়নিকের গন্ধে পালিয়ে গেল। মা ঘোড়াটি দুর্বল হয়ে মাটিতে পড়ে রইল, কিন্তু তার শরীরে তখনও প্রাণ ছিল। বাচ্চা ঘোড়াটি মায়ের পাশে বসে তাকে চাটতে লাগল। বনকর্মীরা মা ঘোড়ার শুশ্রূষা করল। ধীরে ধীরে মা ঘোড়াটি সুস্থ হয়ে উঠল। মা ও ছেলে আবার একসাথে মাঠে দৌড়াদৌড়ি করতে লাগল। তাদের আনন্দ দেখে মনে হচ্ছিল মাঠের সব ঘাস যেন সবুজ হাসি হাসছে।